তোমাদের সাথে আমি ভীষণ একটা ইম্পর্টেন্ট কথা শেয়ার করব, আর তার সাথে হচ্ছে প্রাইমারির জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট একটা টপিক। অনেক মানে এক দেড় মাস পর আমি ভেবেছি এবার ইংলিশের ট্রান্সলেশন is okay, এবার আমি একটু প্রেসাইজের দিকে এগোবো, ঠিক আছে? আমি মানে সাহসই পাই না যে ভাবি যে পারবো কি পারবো না। তো ভেবে আজকে ভেবেই রেখেছি যে না, আমি একটা হলেও ট্রাই করব। সো ফার্স্টে আমি একটু চাটা খেয়ে একটা প্রিভিয়ার মানে প্রিভিয়াস ইয়ার পড়লাম, পড়ার পর একটা ট্রান্স মানে প্রেসিস করেছি, ঠিক আছে? তো hello everyone, welcome back to a new study blog. আর তোমরা আমাকে আগের ব্লগগুলোতে এত এত ভালোবাসা দিচ্ছ, তার জন্য অনেক অনেক thank you. আগেই বলে দিলাম, শেষে ছাতার আমি ভুলে যাই। তো আগের দিন আমি যে টু do list করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে ফান্ডামেন্টাল রাইটসটা পড়া হবে। তো তার আগে আমি কী করলাম, আমার রোদে কাপড়গুলো দেওয়া ছিল, ওগুলো একটুখানি উল্টাপাল্টা দিয়ে আসলাম, দিয়ে ফোনের মধ্যেই, কারণ আমি পলিটি হ্যাঁ পলিটি মানে স্ট্যাটিক জিকে ছাড়া কোনো নোটস আমি বার করিনি। তো পলিটি হিস্ট্রিটা আমি ফোন থেকেই পারমার স্যারের অ্যাপ থেকে পড়বো। তো আমি বসে বসে সেগুলোই পড়ছিলাম, আর পড়তে বসতে পড়তে পড়তে বসি সোজা, তারপরে আর একটু এর একটু এরকম করতে করতে মনে হয় আমি শুয়েই পড়ি। তো আমার প্রায় প্রেসিডেন্টের আগে অবধি পলিটি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? ওদিকে আমার বায়োলজি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে।
যখন আসবো কদিন একটু পরে দেবে সার্টিফিকেট দেবে আর কটা গিফট প্রাইজ।
তো এই চলছে সিলেবাস। হুম, বাহ, হুম হুম বুঝলেন, ম্যাডাম হচ্ছে স্কুল থেকে জিতে এসছে। তো চলো চুটকি মেরে বিছনা গুছানো যাক। সত্যি কাজগুলো যদি এত চুটকি মেরে হতো তাহলে আর হ্যাঁ কিছু বলাই হতো না। তবে হ্যাঁ গো, ঝাঁটা টাটা দিয়ে ঘরটা আর মুছে নিই। তার সাথে তোমাদের একটা কথা বলি আমি, যে আমি ম্যাথসটাকে আবার শুরু করেছি। কারণ দেখো, ম্যাথ ছাড়া তো জীবনে কিচ্ছু পাওয়া যাবে না, টিউশনও পাওয়া যাবে না, পড়াতেও পারবো না, আর কিছুই হবে না। আবার তখন কাজকর্ম সেরে একটু শুয়ে শুয়ে পড়লাম। পড়ার পর এই যে স্নান টান করে নিচ্ছি, একমাত্র স্নান টান করে উঠে মানে আমার মুখটা অতটা পরিষ্কার মনে হয়। তো তারপরে পড়বো চলো লাইফ সায়েন্স। কেন বলো তো লাইফ সায়েন্স করবো, ম্যাথস করবো। আর আমি যেহেতু এটা মর্নিংয়ে টু do list রেখেছি, তো ওই বিকেল চারটে মানে আমার ঘুমানো আগে অবধি আমি এটা কমপ্লিট করবো, বিকাল চারটে হোক পাঁচটা হোক। আর আজকে তো ঘুমানোর কোনো কোশ্চেনই নেই, কারণ আমি এক জায়গায় যাবো, কোথায় যাবো সেটা তোমাদেরকে পরে বলছি। আর এটা হচ্ছে আমার লাইফ সায়েন্সের প্রায় লাস্ট চ্যাপ্টার। এরপরে I think disease আছে, এটা স্কেলটন। ওরে বাবা, দুশো ছয়টা হাড় আমি মুখস্থ করেছি, বুঝলে তো। তারপরে করছিলাম আমি ট্রেন আর প্রফিট অ্যান্ড লসের মিক্সড ম্যাথ এসে আবার করেছি যদিও আমি। তো আমার সকালের দিকে যে টু do list ছিল সেটা কমপ্লিট। তো হ্যাঁ, কোথায় গেলাম? কোথাও না, মেয়েকে নিয়ে গেছিলাম আমি ক্যারাটে ক্লাসে। ওখানে বসে বসে বেশ বান্ধবীদের সাথে গপ্প করতে দারুণ লাগে। ওই দেখো ট্রেন যাচ্ছে। এসে পড়িয়েছি, পড়ানোর পর আমি এখান থেকে লেকচার নাম্বার এইটটা আর একবার রিভিশন দিয়ে দিই। কী করবো, বসে বসে ওদের লিখতে দিয়ে আমার কিছুক্ষণ বসে থাকা হয়, তো তার সাথে পড়ে নিই। ঠান্ডা লেগে গেছে।
দেন আমি করছিলাম স্যারের ক্লাস, আর আজকে দেখছি স্যারও মানে প্রিসাইজ করেছে, বাবা মজাই মজা। তো তারপরে বিছনা টিছনা গুছিয়ে ওকে মানে আমার মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওর স্পোর্টস ছিল, তোমরা তো সকালেই দেখলে। সো ও না ভীষণ ভীষণ টায়ার্ড। তো আমি একটুখানি আমার স্কিন কেয়ার টেয়ার করে পড়তে বসবো। তোমাদেরকে একটা কথা বলি, এই বছরের কিন্তু ওই আমাদের পিএসসি ঠাকুরদা আর কি ক্যালেন্ডার দিয়ে দিয়েছে, ঠিক আছে। এবার আমি জানি না উনি ওনার ক্যালেন্ডারের কথা শুনবে কি শুনবে না, কিন্তু চাঁদনি শুনবে, মানে আমি শুনবো আর তোমরাও শুনবে, ঠিক আছে। তো যার ক্লার্কশিপ ভালো হয়েছে হয়নি, মিসলেনিয়াস ভালো হয়েছে হয়নি, তার কাছে কিন্তু সুবর্ণ সুযোগ। একটা সিট থাকুক, দুটো সিট থাকুক, অনেকে অনেক কথা বলবে। বিশেষ করে এফবি খুললেই না গ্রুপগুলোতে, স্টাডি গ্রুপগুলোতে পিএসসি ললিপপ দিয়ে দিয়েছে, পিএসসি এই দিয়ে দিয়েছে, পিএসসি সেই দিয়ে দিয়েছে, পিএসসি টাকা তুলছে, আমি খবর পেয়েছি, এইসব জিনিসগুলো ভীষণভাবে নড়াচড়া করে। তো তোমরা এসবের থেকে কিন্তু একটুখানি দূরে থেকো, হ্যাঁ। আর this is the important things for primary interview. সমস্ত বইয়ের ভাবমূল আমি আগের বার ওই ইন্টারভিউয়ের ক্লাসগুলো দেখতে গিয়ে কিন্তু ধরছিলাম, ওরা ক্লাস প্রেপ টু ফাইভের ভাবমূলগুলো কিন্তু ধরছে। তো তোমরা কিন্তু এগুলো একটু ভালো করে পড়ো। আমি এক জায়গায় নোট পেয়েছিলাম, সেটা নিয়ে রেখেছি। তো সো এভরিওয়ান, টাটা। আজকের আমার প্রায় সাত আট।